গোলাপের তো অনেক পরিচর্যা করলাম, আপনাদেরকে দেখালাম। তো আজকে এর আপডেটটা দেখুন যে কি পরিমাণ গোলাপ হয়েছে। এ দেখুন প্রচুর গোলাপ হয়েছে, প্রত্যেকটা গাছে প্রচুর গোলাপ। আমি কিন্তু প্রথমেও বলেছিলাম ওই ভিডিওটাই যে বাড়িতে যে জৈব খাবার আমরা দিই সেই জৈব খাবারেই কিন্তু গোলাপ এত ভালো হয়েছে। অনেকে অনেক কিছু বলে, সব বাজারের কেনা বিভিন্ন ধরনের নাম থাকে, আমি কিন্তু ওইসব কোনো খাবারই ব্যবহার করিনি, জাস্ট বাড়ির জৈব খাবার দিয়েই কিন্তু দেখুন গাছগুলো প্রচন্ড সুন্দর হয়েছে, প্রচুর ফুল হয়েছে। আর এই যে এত ফুল দেখে গোলাপ আমার রাখতে ইচ্ছে করে না ছাদ বাগানে, জায়গা জুড়ে থাকে। আর গরমকালে ফুল হয় না, কিন্তু শীতে ভালো ফুল হয়। তো শীতে যখন এদের ফুলগুলো দেখি তখন মনে হয় যে আরো কিছু গোলাপ অ্যাড করি। আর শীতে যত ফুল থাকে সবাইকে ছাপিয়ে যাওয়ার মতো গোলাপ। গোলাপ প্রথমে এর দিকে চোখ আসে যে বিভিন্ন ধরনের গোলাপ লাগাবো। তো আর এক বছর পাঁচখানা গোলাপ হাইব্রিড গোলাপ ছিল, সব বিভিন্ন কালারের, সেগুলো আমি হারিয়ে ফেলেছি। তো এবার আবার মনে হচ্ছে যে কিছু গোলাপ অ্যাড করে দিই, তাহলে ভালোই লাগবে। শীতের এই যে তিন চার মাস গোলাপ ফুলগুলো দেখতে পাই, এটাই অনেক। তো জাস্ট আপনাদেরকে আপডেটটা আমার দেখানোর ইচ্ছে ছিল, দেখালাম। আর সেই সাথে একটু বলেও দিই, এই যে এই ফুলগুলো দেখছেন একটু ঝরে গেছে, আর এটা কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত ফুল দেবে, তার জন্য এই যে ঝরা ফুলগুলো এগুলো যেরকম নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে একটা পাতা রেখে কেটে দিতে হবে। এটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি একটা দেখিয়েওছি। এই দেখুন আপনাদেরকে একটু বলে দিই, এই যে এই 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 যে এই পর্যন্ত কাটবেন, হ্যাঁ এই পর্যন্ত না, তাহলে এই পর্যন্ত কেটে দিলে কি এই যে ডগাটা মোটা থাকবে, সেখান থেকে আবার ব্রাঞ্চ বেরোবে। একটু পাতা রেখে কেটে ফেলবো, এই দেখেন, তাহলে এইখান থেকে আবার ব্রাঞ্চ বেরোবে। এই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু কুড়ি আসবে আর ফুল দেবে। আর এখন কি খাবার দেবেন বলুন তো? জৈব খাবার। এখন জৈব খাবার দেখুন, আজকে শুধু এই কাজগুলোই করছি। আর জৈব খাবার বলতে আর নেই, সব ছেটে দিয়েছি আমি, যখনই দেখছি ছেটে দিচ্ছি। ও এখানে আছে দেখা, এই সাদাটা, এই দেখুন এইটা। আবার আপনি ইচ্ছে করলে এই পাপড়িগুলো রেখে দিয়ে আবার গোলাপ জলও তৈরি করতে পারেন। এখন কি খাবার দেবেন যাতে ফুল গাছ ফুল দীর্ঘদিন ধরে থাকে? কি হয়, অনেকে গোলাপ করে কিন্তু গোলাপ দুদিন ফোটার পরে ঝরে যায়। আমার কিন্তু এগুলো অনেক দিন ধরে আছে, আর সাত আট দিন পরেও কিন্তু গোলাপের চেহারা একই হয়ে আছে, পরেও নেই কিছু না। তো এই সময় আপনাদেরকে কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে, পটাশিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম এই জাতীয় খাবার। তো একটা বালতিতে আমি বলে দিচ্ছি, আপনারা যে ওটাই করবেন। কলার খোসা, পাকা কলার খোসা, পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে দিন।
আর তার সাথে চাল ধোয়া জল বা ফ্যান একদিন আগে রেখে দিবেন, দিয়ে সেটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে একটু ফাঙ্গিসাইড দেবেন বা হলুদ দেবেন, যে কোনো একটা, তো ভালো করে মিশিয়ে নিয়ে এই গোলাপ গাছের মাটিতে সব দিয়ে দিন, তাহলে দেখবেন ফুল অনেক দিন থাকবে, ঝরেও যাবে না। তো এই টিপসটা আমি আপনাদেরকে দিলাম। ওই পাতা ফুল যখন ঝরে যাবে তখন কেটে ফেলুন আর এই খাবারটা দিতে থাকুন কন্টিনিউয়াস, তাহলে দেখবেন গাছের গ্রোথ হবে আর তার সাথে ফুলও ধরে থাকবে। আর মাঝে মাঝে যখন দেখবেন যে কুড়ি কেটে ফেললেন, তখন মাঝে মাঝে একবার করে হালকা করে একটু খোল জল দিন। খোল জলে নাইট্রোজেন থাকে, আর নতুন করে শাখা বেরোবে, আবার ফুল আসবে। ওই যে মাঝে মাঝে, এখন এই সময় খোল জল দেওয়ার খুব বেশি দরকার হয় না, মাঝে মাঝে দেবেন, তাহলেই হয়ে গেল, আর কিছু পরিচর্যার দরকার নেই। আর একটা জায়গায় আপনাদেরকে দেখাই যে এখানে তো সব ফুল চলে এসেছে, আর একটা জায়গায় দেখবেন কুড়ি কত এসেছে গাছটায়, দেখাই। এই দেখুন, এটা হচ্ছে হাজারি গোলাপ। তো এটাতে দেখুন কি পরিমাণ কুড়ি এসেছে। এই গাছটা পুরোটাই আমি ছাঁটাই করে দিয়েছিলাম। আর ফুলগুলো এই দেখুন, এই এটা ফুটতে শুরু করেছে, একটু বড় হবে সাইজে, এটার থেকে একটু বড় হবে, বেশ এত বড় হবে। তো এটাতে কি পরিমাণ ফুল এসেছে তাই দেখুন। আগের ভিডিওতে যারা দেখেননি, আগের ভিডিওটা দেখবেন, আমি কোন মাসে কাটাই করেছিলাম, তারপরে কি কি খাবার দিয়েছিলাম, সবকিছু বলে রেখেছি। আর আজকে আপনাদেরকে আপডেটটা দেখালাম গোলাপের, যে গোলাপের আপডেটটা দেখায় আপনাদেরকে কি পরিমাণ গোলাপ ফুল ফুটেছে। এই দেখেন, সে পরিচর্যার পরে কিন্তু গোলাপ ফুল তখন অল্প অল্প ফুটছিল। আর প্রথম দিকে যখন কাটাই ছাঁটাই করার পরে কুড়ি আসবে, সে কুড়িগুলো একদমই নেবেন না, দুবার কেটে ফেলে দেবেন কুড়ি। ও যতই ভালো কুড়ি আসুক নেবেন না, তাহলে যত কুড়ি কাটতে থাকবেন তত দেখবেন প্রচুর ফুল আসবে। তাহলে এই আপডেটটা তো দেখানো হয়ে গেল। তো এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আর ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন।